পঞ্চমী, ওই দিনকে মনসা মায়ের নতুন মন্দিরের ভিত্তি পুজো হবে। এখানে জায়গা ছোট বলে মায়ের ভক্তদের অসুবিধা হয় বলে নতুন মন্দির করা হবে। এখানে দেওয়া রয়েছে তার বিস্তারিত। এবং সমস্ত ভক্তদের বলছি, যারা মায়ের কাছে উপকৃত, এবং সবাই তো মায়ের কাছে আসে, মায়ের এখানে কিন্তু কোনো চাহিদা নেই, তুমি একটা 100 টাকা দাও বা 500 টাকা দাও, কিন্তু মন্দিরের ক্ষেত্রে সবাইকেই জানাচ্ছি, সবাই যার যেটুকু সামর্থ্য মাকে দান করবে, এতে তো কারো কমবে না। মাকে যদি কেউ দান করে, তোমরা যদি 500 টাকাও দান করো, সেটা তোমাদের 1000 টাকা হয়ে মায়ের আশীর্বাদ হয়ে ফিরে আসবে। এবং সমস্ত ভক্তদের বলছি, ওই দিনকে মায়ের ভিত্তি পুজো হবে এবং তার 6 মাস বাদ থেকে মায়ের হলো মন্দির চালু হবে। সমস্ত ভক্তদেরই মা জানাতে বলেছে যে যাতে সবাই আগিয়ে আসে, কারণ মন্দিরে অন্তত 50 লক্ষ থেকে 60 লক্ষ টাকা মন্দিরে খরচা। বড় সুন্দর মায়ের মন্দির হবে, যাতে ভক্তরা এসে বসতে পারে, কোনো অসুবিধা না হয়। এবার সবাইকে বললাম, সবাই মায়ের মন্দিরে কিন্তু আগিয়ে আসবা। হ্যাঁ, আমি আজ 10 বছর ধরে মায়ের পুজো করছি, কোনো ভক্তের কাছ থেকে 10টা টাকাও দাবি নেই যে তোমরা মা দেবীর জন্য দাও বা ওর জন্য দাও। আমি চাই সবাই ভালো হোক, কিন্তু তোমরা অবশ্যই দেবে, এবং যদি কেউ চেনাশোনা থাকে তার ভালো, তার কাছ থেকেও এনে দেবে, যাতে মায়ের মন্দিরটা সুন্দরভাবে হয়। ঠিক আছে, এখানে মন্দির হবে না, একটু আগিয়ে জায়গা রাখা হয়েছে, সেখানে মন্দির হবে। সমস্ত ভক্তদের জানালাম, সবাই মাকে যে যা পারবে, কোনো জোর জবরদস্তি নেই।
জয় মা, জয় মা মনসা। আজ বৃহস্পতিবার, মায়ের প্রচুর ভক্ত এসেছিল মায়ের মন্দিরে। এত ভক্ত এসেছিল যে লাইন পড়ে গেছে মায়ের মন্দিরে। এবং মায়ের মন্দিরে যারা আসছে সবাই উপকৃত হচ্ছে বলেই এত লোক আসছে। মুখে মুখে প্রচারিত হয়ে সবার মুখে মুখে কে কে ভালো হচ্ছে সেগুলো যে আর একজনকে বলছে, তবেই মায়ের কাছে সবাই আসছে। সবাই উপকার পাবে মায়ের ফুল জল নিয়ে। যারা দূরে থাকে তারাও মায়ের নাম করলে উপকার পাবে। জয় মা। 50 থেকে 60 লক্ষ টাকা ব্যয়ে মায়ের বড় মন্দির নির্মাণ হবে। এই মন্দির নির্মাণে সমস্ত ভক্তদের এগিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং আমরা তো বহু টাকা পয়সা এদিক ওদিক খরচা করি, কিন্তু আমরা যদি সবাই মিলে মায়ের মন্দির নির্মাণ কার্যে এগিয়ে আসি, মায়ের সুন্দর একটা মন্দির হবে, সব ভক্তরা আসবে, মা কাছে সবাই উপকার পাবে। এটুকুনই আমার মনের বাসনা। জয় মা। প্রতি বৃহস্পতিবার করে মায়ের মন্দিরে ভক্তের ঢল হয়। দুপুর 2টো থেকে ভক্ত দেখা হয়। কালকে প্রচুর ভিড় হয়েছিল, যে কারণে আমি ভিডিও দিতে পারিনি। তাই আজ শুক্রবার, কালকের ভিডিওটা দিলাম। সবার মঙ্গল হোক, ভালো হোক, মা সবাইকে কৃপা করুক, এইটুকুনই মায়ের কাছে প্রার্থনা। মা যেন সব ভক্তদের মনোবাঞ্ছনা পূর্ণ করে। আমার জন্য আমি কিছু মায়ের কাছে চাইবো না, শুধু ভক্তদের ভালো হোক, মঙ্গল হোক, এটুকুনই চাইবো। আর চাইবো আমার মা মনসার যাতে ভালো বাসস্থান আমি করে দিতে পারি। জয় জয় মা মনসার জয়।
আমি সব ভক্তদের ক্যামেরার সামনে নিয়ে আসি না একটি কারণে, কারণ সবাই জানিয়ে আসে না। আমি এর আগের ভিডিওতেও বলেছি, সবাই উপকার পায় মায়ের কাছে, লোকজন আসে কিন্তু কাউকে নির্দিষ্ট করে নিয়ে আসা হয় না, দুই একজন হয়তো নিয়ে আসা হয়।
সমস্ত ভক্তদের উদ্দেশ্যে বলছি, আগামী 26শে আষাঢ় বৃহস্পতিবার পঞ্চমী, ওই দিনকে মনসা মায়ের নতুন মন্দিরের ভিত্তি পুজো হবে।
সবাই উপকার পায়। বহু দূর থেকে মায়ের মন্দিরে লোক আসছে, কলকাতা, শিলিগুড়ি, বাংলাদেশ, উড়িষ্যা।
এখানে জায়গা ছোট বলে মায়ের ভক্তদের অসুবিধা হয় বলে।